আজকে এখান থেকে আসার সময় আমি যখন এনি চৌধুরী সাহেবের গাড়িতে ছিলাম, আমি জনাব আবু তাহের মিয়াকে মরহুম অনেক দিন থেকে চিনতাম। আমি জানতাম উনি একজন মানুষের নেতা, উনি গরিব ছিলেন, উনি 10 কেজি ভাত পাক করতে পারলে নেতা কর্মী নিয়ে খেতেন। সেই লোক কি হয়ে গেলেন? 21 বছর পরে 96 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসলো, উনি লক্ষ্মীপুরের ডন হয়ে গেলেন, উনি হাসনাত আব্দুল্লাহর মতো হয়ে গেলেন, উনি গোলন্দাজের মতো হয়ে গেলেন, উনি শামীম ওসমানের মতো হয়ে গেলেন। আজকে চিন্তা করেন, যখন এখান দিয়ে আসতেছিলাম আমার মনে হয়েছে ফেরাউনের কথা। এখনো মিশরে ফেরাউনের মমি, এই বিধ্বস্ত বাড়ি, এই বালাখানা, এই প্রাসাদ, এই প্রাসাদের কি মূল্য? সালমান এফ রহমান হার্ভার্ডে লেখাপড়া করেছেন, হার্ভার্ডে লেখাপড়া করেছেন। সালমান এফ রহমানের বাবা ছিলেন এই পাকিস্তান পার্লামেন্টের ক্যাবিনেট মিনিস্টার, ওনার দাদা ছিলেন ব্রিটিশ পার্লামেন্টে। দেখেন কত বড় অপরাধী, নিজের দাড়ি নিজে ছেঁচে ফেললেন। এর থেকে অপমান, এই শিক্ষার কোনো দাম নেই, এই অর্থের কোনো দাম নেই। যে তার স্ত্রীর স্বাধীনতা দিতে পারে না, যে তার নিজের স্বাধীনতা দিতে পারে না, আমি পালাবো কেন? আমাদের বিএনপির কোন লোক কি পালিয়ে গেছে? আমরা এনি চৌধুরীকে ধরে রাখতে পারি নাই। আমি রাগ করে কথা বলি নাই ফেনীর জনসভায়, ফেনী থেকে চট্টগ্রাম পর্যন্ত একই গাড়িতে ছিলাম, আমি এনি চৌধুরীর সাথে কথা বলি নাই। আমি বলছি আপনার সাথে কথাই বলবো না, আপনি হাসিনার বিরুদ্ধে বলবেন না, কারণ আমি জানতাম ইলিয়াস আলী মারা যাওয়ার আগে চৌধুরী সাহেব জীবিত আছে, আমরা তখন এমপি। আমি বলি চৌধুরী ধীরে যাইতে হবে, 100 জন সাবেক বর্তমান এমপি শেখ হাসিনা মেরে ফেলবে, জিজ্ঞাসা করেন। এর 15 দিন পরে ইলিয়াস আলীকে নিয়ে গেছে, আমরা জেলে গেছি। কই আমাদের হাত হাসিনার মতো ফ্যাসিস্ট আমাদের হাত কড়া পড়াতে পারেনি। আমরা ডিবিতে ছিলাম 18 দিন 19 দিন, কই আমাদের সাথে তো খারাপ ব্যবহার করতে পারে নাই। তাহলে আপনারা পালিয়ে যাচ্ছেন কেন? কথাটা এই কারণে বললাম, ওদেরকে বলছি না, আওয়ামী লীগকে আমি বলতে চাই না, আওয়ামী লীগ তো আমার বন্ধু না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন? আজকের কাউন্সিলর আপনারা কি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন? করেন না।
আমরা কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করি না। আমার নেতা তারেক রহমান আজ থেকে 4 বছর আগে ছাত্রদল সৃষ্টি করার জন্য 5 বছর আগে ডিভিশনাল কমিটি করেছে। রফিকুল্লাহ দুলাল সাহেব, আপনি কি সংগঠক, আপনি আমার বক্তৃতা দেখি মন দিয়ে শুনতেছেন। 5 বছর আগে করেছে, ফরম বিলি করেছে। এই আমার পিছনে এখন ছাত্র দলের সভাপতি আছেন। আমরা কি সেই কেন্দ্র থেকে, ডিভিশন থেকে, ডিস্ট্রিক্ট থেকে, উপজেলা, ওয়ার্ড পর্যন্ত আমরা কি পেরেছি? আমরা পারি নাই। বুকে হাত দিয়ে বলেন, আমরা পারি নাই।